newyork এ এবারই হতে যাচ্ছে কারি অ্যাওয়ার্ড এবং সেই বিষয়টি নিয়েই আমি আলোচনা করব এবং আমার সাথে আছেন মোহাম্মদ খলিলুর রহমান। শুরুতেই আমি একটু জানতে চাই, খলিল ভাই আপনি একটু অডিওটি অন করে নেবেন, কেমন আছেন? আপনি কথা বলুন, আমি অন করেছি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি,
জি। আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি? শুনতে পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ। জি, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। আপনার সাথে প্রেস কনফারেন্সের আগেও কথা হয়েছে আপনার আমেরিকান কারি অ্যাওয়ার্ড নিয়ে। আজকে মূলত আলোচনা করবো আমার বাংলাদেশি দর্শকদের, কারণ অনেক প্রশ্ন আছে আপনার এই কারি অ্যাওয়ার্ডকে কেন্দ্র করে। শুরুতে আমি একটু জানতে চাই বিষয়, কারি অ্যাওয়ার্ডটি কবে, কোথায়, কখন হচ্ছে, আবারও যদি একটু অ্যানাউন্স করতেন আমাদের।
ধন্যবাদ আপা আপনাকে এবং আপনার চ্যানেল nupur Chowdhury শোকে এবং সকল দর্শককে। অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে এই প্রথম কোনো বড় পরিসরে newyork এ একটি অনুষ্ঠান আয়োজন হতে যাচ্ছে, আমেরিকান কারি অ্যাওয়ার্ড। জাঁকজমকপূর্ণভাবে আমরা ১৭ই নভেম্বর করোনা পার্কের টেরেস অন the পার্কে আমরা অনুষ্ঠিত হবে এই অনুষ্ঠানটা। ১৭ই নভেম্বর আমাদের এই আনুষ্ঠানিক অনুষ্ঠানে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন গেস্ট জয়েন করবেন এবং যারা অ্যাওয়ার্ডি আছে তারা জয়েন করবেন এবং রেস্টুরেন্ট ব্যবসায়ীর সাথে যারা জড়িত আছেন, কারির সাথে যারা জড়িত আছেন তারা জয়েন করবেন ইনশাল্লাহ।
১৭ই নভেম্বর তো মূল আয়োজন, কিন্তু তার আগের যে, কারণ কারি অ্যাওয়ার্ডের অনুষ্ঠান একটু অনেক আগে থেকে শুরু হয়ে যায় সবকিছুরই, সেটির আনুষ্ঠানিকতা কবে শুরু করছেন?
আমরা ইনশাল্লাহ আগামী ১ তারিখ থেকে আমাদের আনুষ্ঠানিক সব আয়োজন শুরু হয়ে যাবে আগস্টের ১ তারিখ থেকে।
মানে অগাস্টের ১। আচ্ছা,
আমি আগামী ৩০ তারিখে দেশে যাব।
বাংলাদেশে।
ইনশাল্লাহ বাংলাদেশেও আমরা এটা আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে আসব। বিশেষ করে আমাদের উদ্দেশ্য হলো বাংলাদেশি ফুডটাকে সারা পৃথিবীর বুকে প্রমোট করাই হলো মূল উদ্দেশ্য কারি অ্যাওয়ার্ডের, আমেরিকান কারি অ্যাওয়ার্ডের। আমাদের অথেন্টিক ফুড এবং আমাদের কালচার, আমাদের ফুডের যে বৈচিত্র্য, আমাদের ফুডের সাথে যারা কাজ করছে তাদেরকে রিপ্রেজেন্টেটিভ করা, এই সব কিছু মিলেই আমাদের এই অনুষ্ঠানের এই কারি অ্যাওয়ার্ডের আয়োজনটা করা।
আমার বাংলাদেশ থেকে আপনার এর আগেও আমি ছোট্ট করে আলোচনা করেছিলাম আপনার এই কারি অ্যাওয়ার্ড নিয়ে, বাংলাদেশ থেকে অনেকেই আগ্রহী, তো তাদের জন্য একটু আমি একটু জানতে চাই, যারা এই কারি অ্যাওয়ার্ডে অংশ নিতে চায় বাংলাদেশ থেকে বিশেষ করে, তাদের জন্য মানে কিভাবে ব্যবস্থা করছেন?
ধন্যবাদ। আসলে যারা বাংলাদেশে বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট বা বিভিন্নভাবে যারা অনেকে ফুড ব্লগারও আছে, অনেক সুন্দরভাবে যারা ফুডের সাথে কাজ করছে, তারা রেজিস্ট্রেশন করতে পারবেন। আমাদের অনলাইনে রেজিস্ট্রেশন দেওয়া আছে। আমরা অলরেডি এটা গতকাল থেকে আমরা রেজিস্ট্রেশনটা আপডেট করে দিয়েছি। তো রেজিস্ট্রেশন করে তারা কোন পেশার জন্য তারা মনোনীত হবেন বা কোন পেশার জন্য তারা কম্পিটিশন করবেন, সেগুলো সব ডিটেলস আমাদের অনলাইনে দেওয়া আছে। অনলাইনে দেওয়ার পর ওখান থেকে তারা চুজ করে তাদের সিভি এবং বায়োডাটা এবং কোন বিষয়ের উপরে তারা কম্পিটিশন দিবেন ওইগুলো ডিটেলস যখন পাঠায় দিবে, আমরা পাঠানোর পরে আমরা চূড়ান্ত মনোনীত হওয়ার আগে একটা আমরা বাছাই করব। কারণ কোয়ালিফাই হওয়ার জন্য বেশ কিছু নিয়মকানুন আছে, সবকিছু আমরা অনলাইনে দিয়ে রাখছি, এগুলো দেখলেই সবাই বুঝতে পারবে।
অনলাইনে কোথায়, অনেকে তো সেই জায়গাটি খোঁজার চেষ্টা করবে, অনলাইনে কোথায় পাবেন তারা?
American Curry Award dot organization www এটা, এবং ফেসবুকে আমেরিকান কারি অ্যাওয়ার্ড 2024।
আচ্ছা আচ্ছা, এ দুটোতে গেলে তারা অনলাইনে সমস্ত তথ্য
এটা এবং ইনস্টাগ্রাম সব জায়গায় পাবে আমাদেরকে।
আচ্ছা, আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাই, the Nupur Chowdhury শোর অনেক দর্শকই আপনার কারি অ্যাওয়ার্ডে অংশ নিতে চায়, তো আমার দর্শকরা যদি আসতে চায় তাদের জন্য কি বলবেন?
অবশ্যই এটা যেহেতু একটা কারি অ্যাওয়ার্ড অর্থাৎ কারি শিল্পের সাথে যারা জড়িত আছে তাদের জন্যই অনেক ধরনেরই অ্যাওয়ার্ড অনুষ্ঠিত হয়। অনেকে গেস্ট হিসেবেও জয়েন করতে পারবেন। অনেকে আমরা সেই অবস্থাটাও রেখেছি, যারা বিশেষ করে newyork বা দেখা যাচ্ছে যাদেরকে ভিসা সংক্রান্ত কোনো সমস্যা নাই, তারা অনলি আমাদেরকে গেস্ট হিসাবে আমরা $150 একটা টিকিট সিস্টেম রাখছি। এটা ক্রয় করে এবং তারা কনফার্মেশন নাম্বার নিয়ে এই অনুষ্ঠানে জয়েন করতে পারবেন।
আচ্ছা, খুব সুন্দর করে আপনি বলছেন। আরেকটি বিষয় আমি একটু জেনে নিতে চাই। আপনি বলছিলেন এর আগের অনুষ্ঠানেও, আমি কারি অ্যাওয়ার্ড নিয়ে একটু ধারাবাহিকই আপনার সাথে কথা বলতে চাই একটু পরপরই, তাহলে যেটি হয় মানুষের মাথায় সেই ইনফরমেশন গুলো থাকে, সেই ধারাবাহিকতায় আজকে আপনাকে নিয়ে এসেছি। আপনি বলছিলেন যে এই কারি অ্যাওয়ার্ডে জাজ কিংবা বিচারক হিসেবে অনেক নাম করা অনেক মানুষই থাকবেন। আবার একটু শুনে নিতে চাই আপনার কাছ থেকে যে কারা কারা আসছেন, কনফার্ম করেছেন কারা?
আমি নামগুলো টোটাল ডিসক্লোজ করব অনলাইনের মাধ্যমে।
আচ্ছা।
শুধু এভাবে বলি, আমাদের অস্ট্রেলিয়া থেকে একজন বিশিষ্ট জাজ আছেন, যিনি Bangladesh এর একজন নামকরা শেফ এবং এক্সিকিউটিভ শেফ, এবং তার অনেকগুলো সুনামের সাথে খ্যাতির সাথে সবাই তাকে চেনেন।
হুম হুম।
আমাদের লন্ডন থেকে একজন সুযোগ্য জাজ আছেন, আমাদের কানাডা থেকে একজন সুযোগ্য জাজ আছেন, পাশাপাশি পাকিস্তান থেকে একজন সুযোগ্য জাজ এই কারি অ্যাওয়ার্ডে আছেন, অত্যন্ত নামকরা এবং সেলিব্রিটি শেফ। এবং ইন্ডিয়া থেকে একজন সুযোগ্য জাজ আছেন, তিনি অত্যন্ত নামকরা এবং সুযোগ্য শেফ, সবাই তাদেরকে এক নামে চেনেন। আমেরিকা থেকে আছেন, পাশাপাশি আমিও তাদেরকে গাইড করব। আমেরিকা থেকেও একজন সুযোগ্য শেফ আমাদের এই জাজ প্যানেলে আছেন। তো আমাদের কয়েকটা ক্যাটাগরিতে আমাদের অ্যাওয়ার্ডটা হবে, একটা ক্যাটাগরি আছে আমাদের হোম কুক, এটা শুধুমাত্র আমেরিকার ভিতরে সীমাবদ্ধ থাকবে। আমেরিকাতে যারা বিশেষ করে আমাদের মা বোনেরা কাজ কর্মব্যস্ততার মাঝেও কিন্তু তাদের কুকিং চর্চাটা করে যাচ্ছে এবং আমাদের ট্র্যাডিশনাল ফুডটা রান্নার জন্য বিশেষ করে ৬৪টা জেলার মানুষের ভিতরে নানান ধরনের খাবারের কিন্তু একটা প্রতিযোগিতা থাকে, সেটা আমরা কিন্তু newyork এ দেখতে পাই। শুধুমাত্র newyork নয়, সমস্ত আমেরিকাতে যারা বাঙালি আছে তাদের ভিতরে আমরা দেখতে পাই। তারাও কিন্তু এই অ্যাওয়ার্ডে অংশ নিতে পারবেন এবং তাদের ভিতর থেকেও কিন্তু অনেকে অ্যাওয়ার্ডই হবেন এবং তাদের কর্মদক্ষতা প্রকাশ করতে পারবেন এই আমেরিকার কারি অ্যাওয়ার্ডের মাধ্যমে এবং তারা সম্মানিত হবেন।
বাহ! ক্যাটাগরির কথা যেহেতু প্রসঙ্গটি আসলো, ক্যাটাগরিগুলো কি একটু বলা যায় কোন কোন ক্যাটাগরিতে আপনারা কম্পিটিশন হচ্ছে?
আমাদের টোটাল ৬টি ক্যাটাগরিতে আমরা বিশেষ করে অ্যাওয়ার্ডটা ঘোষণা করেছি। একটা হলো শেফ ক্যাটাগরি, একটা এক্সিকিউটিভ শেফ, মানে শেফ ক্যাটাগরিতে যারা আসবে, কারি নিয়ে যারা বিভিন্ন জায়গায় কাজ করছেন, কম্পিটিশন করছেন, তাদের ভিতর থেকে আমরা ৩টি অ্যাওয়ার্ড দিতে পারবো।
আচ্ছা।
একটা হলো কারি শিল্পের সাথে এন্টারপ্রেনার, যারা বিশেষ দক্ষতার সাথে তাদের রেস্টুরেন্ট বা হোটেল বা শিল্পকে একটা অবস্থান তৈরি করতে সক্ষম হচ্ছে, এই এন্টারপ্রেনারদের ভিতর থেকেও আমরা একটা অ্যাওয়ার্ডের ক্যাটাগরি রেখেছি। আরেকটা হলো best chef of the year, যারা এক্সট্রা অর্ডিনারি করে অনেক সময় দেখা যাচ্ছে নজির স্থাপন করতে সক্ষম হচ্ছে বা তাদের নিজস্ব রেসিপি, নিজস্ব কারিকুলাম দিয়ে একটা সুযোগ্য স্থানে নিয়ে যাচ্ছে। অনেক কারি শিল্প আমাদের আছে, তাদের ভিতর থেকেও একটা অ্যাওয়ার্ডই থাকবে। পাশাপাশি life time achievement award, কারি অ্যাওয়ার্ডের এখান থেকেও আমরা এই পর্বেও আমরা কিছু অ্যাওয়ার্ড রেখেছি। সব মিলে আমরা ৬টি পর্যায়ে আমরা ১৫টি অ্যাওয়ার্ড দিব। এর ভিতরে একটা হলো দেখা যাচ্ছে সবচেয়ে বড় অ্যাওয়ার্ড যেটা, সেটা হলো পার্সোনালিটি অফ the year, এটা একজনই পাবেন।
আচ্ছা।
এই টোটাল ১৬টা অ্যাওয়ার্ড আমরা ঘোষণা দিব ইনশাআল্লাহ।
বাহ, খুবই সুন্দর আয়োজন, খুবই সুন্দর আয়োজন। এক্ষেত্রে আমি আরেকটু জানতে চাই মোহাম্মদ খলিলুর রহমান, যদি এই প্রশ্নটি অনেক সময় করা হয়েছে আপনাকে, তারপর আজকে যেহেতু কারি অ্যাওয়ার্ড নিয়েই আমার এই অনুষ্ঠান, তথ্যগুলো জানানোর জন্য, কেন আপনার মনে হলো আমেরিকাতে এই ধরনের আয়োজন করবেন?
আপনারা ধন্যবাদ আপা আপনাকে। আমি বলতে চাই, পৃথিবীর রাজধানী হলো আমাদের newyork এ, আর আমেরিকা হলো পৃথিবীর ভিতরে একটা শ্রেষ্ঠ দেশ। সেখানে আমরা অনেক বাংলাদেশি আছি, সেখানে আমি প্রতিষ্ঠিত হয়েছি এই কারিশিল্পকে প্রতিষ্ঠান করার জন্য। এখানে আমি কালিনারিতে লেখাপড়া করেছি। আমাদের পাঠ্যপুস্তকে আমাদের এই বাংলাদেশি কোনো ফুড নাই। আমরা চেষ্টা করছি ছড়াই ছিটায় সারা পৃথিবীতে যারা এই শিল্পের সাথে জড়িয়ে আছি, আমরা এমন কিছু করে আমাদের ফুডটাকে ইনভলভ করা মেইনস্ট্রিমে এবং মানুষের কাছে পরিচিতি করা। আর পরিচিতি করতে গেলে কোনো না কোনো মাধ্যম লাগবে। তো সেরকম একটা মাধ্যম হতে পারে এই ধরনের অ্যাওয়ার্ড, এই ধরনের একটা ইভেন্ট। এখানে নানান ধরনের মেইনস্ট্রিমের লোক থাকবে। আমরা চেষ্টা করছি white house থেকে শুরু করে গভর্নর এবং স্টেট, সিটি সবকিছু যারা ইলেক্টেড আছে তাদেরকে ইনভলভ করে একটা জাঁকজমকপূর্ণ একটা অনুষ্ঠান করার জন্য। তো এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু আমাদের কারি শিল্পের একটা আলাদা পরিচিতি ঘটবে। আর যেহেতু আমি newyork এ আছি, আমেরিকাতে এই ধরনের কোনো অনুষ্ঠান নাই। ব্রিটিশ কারি অ্যাওয়ার্ড এবং ব্রিটেনে আরো কয়েকটা অ্যাওয়ার্ড আছে, এশিয়ান কারি অ্যাওয়ার্ড। তারা কিন্তু দেখা যাচ্ছে এই ধরনের অনুষ্ঠান করে কারি শিল্পে, কারিকে একটা শিল্পে পরিণত করেছেন, যেখানে প্রায় 12,000 রেস্টুরেন্ট আছে, তাদের একটা অ্যাসোসিয়েশন আছে এবং নানান ধরনের অনুষ্ঠানের মাধ্যমে ব্রিটেনে কিন্তু এখন বাঙালিদের পরিচিতির মূল মাধ্যমই হলো এই যারা রেস্টুরেন্ট ব্যবসায়ী বা দেখা যাচ্ছে কারি শিল্পের সাথে যারা আছে তারাই। তো এই জন্য এরই ধারাবাহিকতায় আমেরিকাতে এই ধরনের কোনো পদক্ষেপ না থাকাতেই আমি উদ্যোগ নিয়েছি যে আমেরিকাতে এই ধরনের একটা অ্যাওয়ার্ড অনুষ্ঠান যদি করতে পারি, তাহলে আমাদের আমেরিকা থেকে কিন্তু দেখা যাচ্ছে যে সুনামটা হবে, সেটা দেখা যাচ্ছে পৃথিবীর আর কোনো দেশ থেকে সেটা সম্ভব নয়।
আমি জি।
এই এই আয়োজন
সম্ভব না। আমি এক্ষেত্রে মোহাম্মদ খলিলুর রহমান আরেকটি বিষয় জানতে চাই, এটি আমার একদম ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে। সাধারণত আমরা যখন এই কারি শব্দগুলো আসি, আমাদের বাংলাদেশিদের রান্নার ধরন একটু অন্যরকম ইন্ডিয়ানদের থেকে, আপনি যদি টেস্টের কথা বলেন। তারপরও আমরা যখন কোনো রেস্টুরেন্ট কিংবা হয়ে যায় সেটি ইন্ডিয়ান কারি কিংবা ইন্ডিয়ান দোকান, হয়তো বাংলাদেশি মালিক চালাচ্ছেন কিন্তু বলা হচ্ছে যে এটা ইন্ডিয়ান খাবার, এই বিষয়গুলো জড়িয়ে আছে। তো সেক্ষেত্রে আমেরিকান কারি অ্যাওয়ার্ড আপনি যখন এখানকার মূল ধারা মানুষদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছেন, সেখানে কি এটার কনফ্লিক্ট হওয়ার আশঙ্কা আছে, না আমরা আমাদের স্বতন্ত্র কিংবা এটা বাংলাদেশি খাবারের আয়োজন সে বিষয়টি থাকবে?
ধন্যবাদ। আসলে একটু শুধুমাত্র বাংলাদেশি বললে ভুল হবে। কারি শিল্পের সাথে জড়িত আছে পুরো আমাদের এশিয়ান, সাউথ এশিয়ান উপমহাদেশটা পুরোটাই।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
সাউথ এশিয়ান কারি বিশেষ করে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া এবং আদার্স নেপাল, বা দেখা যাচ্ছে এমনকি চায়না, থাইল্যান্ড, সব জায়গায় কিন্তু নিজস্ব চাইনিজে কিন্তু অনেক কারি আছে।
হুম, হুম।
তো সব মিলেই কিন্তু একটা ফিউশন কারি এখন চলছে সারা পৃথিবীতে। আর কারিটা এখন কিন্তু সবার একটা উপযুক্ত খাবারে পরিণত হয়েছে, হেলদি ফুডে পরিণত হয়েছে। আফটার প্যান্ডেমিক কারি কারির প্রতি মানুষের আলাদা একটা চাহিদা তৈরি হচ্ছে এবং FDA যেটা এদেশের হেলথ কনসার্টে আসে, সেখান থেকে কিন্তু অ্যাপ্রুভ হয়েছে যে এই খাবারগুলো স্বাস্থ্যসম্মত বেশি, বিশেষ করে জাঙ্ক ফুডের চেয়ে, ফাস্ট ফুডের চেয়ে।
হুম, হুম। হুম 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 হুম।
তো এই জন্য এখন আমরা শুধুমাত্র বাংলাদেশি নয়, আমাদের বাংলাদেশে অথেন্টিক ফুডের পাশাপাশি সবগুলো নিয়েই আমরা একটা ফিউশন করে কিন্তু চলছে। এজন্য কাউকে বাদ দিয়ে আমরা বলতে পারবো না শুধুমাত্র আমাদের বাংলাদেশি অথেন্টিক ফুড।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কারণ ইতিহাস ঐতিহ্যগতভাবে আমরা একে মানে আমাদের সংস্কৃতির একে অপরের সাথে জড়িত জড়িয়ে আছে।
অপরের সাথে জড়িত। যার জন্যই আমরা কিন্তু জাজ হিসেবে রেখেছি ইন্ডিয়া, পাকিস্তান, অস্ট্রেলিয়া এবং দেখা যাচ্ছে লন্ডন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সেই থিমটির আলোকে আমরা সে বিষয়টি নিয়ে আলোচনা করলাম। কারি অ্যাওয়ার্ড নিয়ে আমরা ধারাবাহিকই আপনার সাথে কথা বলতে চাই প্রায় প্রতিটি অনুষ্ঠানে কিংবা এক অনুষ্ঠান পর পর, কারণ আমি একটু জানাতে চাই দর্শকদের এই বিষয়ে তথ্য। আজকের মতো উপসংহারে কি বলবেন?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে এবং আপনার চ্যানেলকে। আপনার দর্শকদের জানাইতে চাই বা আপনার মাধ্যমে সকলকে জানাইতে চাই, একটা ভালো কাজ, ভালো মন্দ যেটাই হোক সহযোগিতা চাই আমি। আমি শুরু করেছি একটা উদ্দেশ্য নিয়ে, একটা মহৎ উদ্দেশ্য, অত্যন্ত জমকালো একটা অনুষ্ঠানের মাধ্যমে এই কারি অ্যাওয়ার্ডের ফ্ল্যাগ আমেরিকার বুকে হতে যাচ্ছে 17ই নভেম্বর। আপনারা যারা এই অনুষ্ঠানে যোগদান করতে চান রেজিস্ট্রেশন করবেন এবং কোনো কিছু জানার প্রয়োজন হলে আমাদের কাছে বিভিন্নভাবে যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশ থেকে আমাদের সঙ্গে সহযোগিতা হিসেবে কাজ করছেন বাংলাদেশ শেফ ফেডারেশন এবং ইউকেতে কাজ করছে রেস্টুরেন্ট ফেডারেশন। তো বিভিন্ন জায়গা থেকে আমাদের কারি অ্যাওয়ার্ডের সাথে সবাই যুক্ত আছেন। কোথাও আমরা পর্যায়ক্রমে অনলাইনের মাধ্যমে এবং ফেসবুক বা আপনাদের মাধ্যমে বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে আপডেট জানিয়ে দিব। কোথাও জানতে সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার সঙ্গেও সরাসরি যোগাযোগ করতে পারবেন। আমার ফোন নাম্বারও আমি শেয়ার করে দিচ্ছি, 9296248398 এবং AmericanCurryAward.organization.com এখানে গেলেও আমাদের পাবেন এবং ফেসবুকে আছে আমেরিকান কারি অ্যাওয়ার্ড 2024। যে কোনো অবস্থায় সব জায়গা থেকেই কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করা সম্ভব।
সম্ভব। অসংখ্য ধন্যবাদ। এবং আমরাও চাই যে আমেরিকান কারি অ্যাওয়ার্ডটি অনেক জাঁকজমকপূর্ণ একটি অনুষ্ঠান হবে, সেটিরই ঘোষণা দিলেন আপনি। আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। মোহাম্মদ খলিলুর রহমান, বিশিষ্ট ব্যবসায়ী, newyork. আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনিও ভালো থাকবেন। Thank you. আচ্ছা, ইয়ে। Thank you.
জি, এবং একই সাথে দর্শক, আমরা কথা বলছিলাম আজকে অনেকগুলো বিষয় নিয়ে মূলত আমরা কথা বলেছি। আজকে আমাদের আইন অভিবাসন সংক্রান্ত কথা ছিল, সেই সাথে প্রেসিডেন্ট জো বাইডেনকে নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছেন কিনা এই বিষয়টি নিয়েও আমরা আলোচনা করেছি। এবং মূলত আমার এই